করতে কোথায়?
ওই হাতিয়ারে আমার।
কাজ করতে?
আমার দেশের বাড়ি খুলনা জেলা কয়রা থানা, গ্রাম 3 নম্বর কয়রা। বর্তমান থাকি ইন্ডিয়া কলকাতা হাতিয়াড়া। আমি মারুফ বিল্লা। আর কিছু?
না, তো ফিরে যাচ্ছে কেন? কেতে কি?
আমরা তো এসেছি এখানে তো মনে করো থাকার জন্য না, কাজকর্ম করার জন্য এসেছি। তো মনে করো এখন তো দেশের এই অবস্থা হচ্ছে, এখন কী করবো, দেশে চলে যেতে হচ্ছে।
কেউ ফিরে যেতে বলেছে নাকি?
দেশে কেউ বলি না, আমরা এমনি চলে যাচ্ছি। কি করবো?
কত বছর আগে আসছিলে বাংলাদেশ থেকে?
কত বছর আগে, ওই ছোটো থাকতে এসেছিলাম আর কি।
তা কোনো কাগজপত্র কিছু হয়নি?
কাগজপত্র থাকলে কি আর যেতাম? এখানে তো আমরা সব কিছু করতাম না, এই ফ্ল্যাট করতাম, ওই করতাম, ওই সব কিছু করে নিতাম তো না।
কি নাম তোমার?
ওই তো বললাম।
কি নাম?
মারুফ বিল্লা।
মারুফ।
ঠান্ডায়। হচ্ছে কতজন কতজন কতজন?
কতজন আমি হ্যাঁ, এদিকে থাকতেন কোথায়?
এখানে থাকতাম হাতিয়ারে।
হাতিয়াড়ায় কত বছর ধরে থাকতেন?
বেশি দিন।
কত বছর?
এই আমার এই পা ভেঙে গিয়ে যাইলাম ডাক্তার দেখাতে।
হ্যাঁ, থাক থাক থাক, দেখাতে হবে না, দেখাতে হবে না। কত বছর ধরে এখানে আছেন?
এই 2-3 বছর।
তো কোনো কাগজপত্র কিছু নেই? কোন কোন বর্ডার দিয়ে আসছিলেন?
আসছিলাম আমরা সোলাদানা।
সোলাদানা দিয়ে দালাল ধরে? দালালের কত টাকা দিলেন?
কত দিল আমি জানি না।
আর এই বয়স্ক লোক বলো। থানারে ধরবো তো আমরা, তো সেটা ধরতে পারবো না।
তোমার ওই যাই এই পর্যন্ত যাও না, আর কোনো তোমার সমস্যা নেই। মনে করো তুমি বাংলাদেশ পালিয়ে গিয়েছো।
নাম কি?
আমার নাম
বাড়ি কোথায় বাংলাদেশের?
কয়রা, কয়রা।